নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Creative Suman. তো নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজ আমি আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিসের মাধ্যমে Psc র ফুড এসআইয়ের যে পরীক্ষাটি হয়েছিল, তো সেই পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে ও পরীক্ষার কাট অফ মার্ক কত হবে সেই সম্পর্কেই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তো সেটা জানতে হলে আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা সমস্ত শিক্ষামূলক ও আরও নানা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো যাই হোক, এবার আসি মূল প্রসঙ্গে। তো Psc ফুড এসআইয়ের যে পরীক্ষা হয়েছিল তার কাট অফ মার্ক কত হতে পারে এ সম্পর্কে আমার বহু বন্ধু কিন্তু কমেন্ট বক্সে জানিয়েছেন জানানোর জন্য। তো আমরা সবাই জানি যে ফুড এসআইয়ের যে পরীক্ষাটি হয়েছিল তার টোটাল ভ্যাকেন্সি ছিল কিন্তু 957, কিন্তু এই পরীক্ষার ক্যান্ডিডেট ছিল প্রায় 11 লাখ, প্রায় 11 লাখের মতো ক্যান্ডিডেট এই পরীক্ষাটি দিয়েছিল। তো আপনারা বুঝতেই পারছেন যে এই পরীক্ষার কাট অফ মার্ক কিন্তু খুবই হাই হতে চলেছে। তো আপনাদের ডাইরেক্ট আমি ওয়েবসাইটেই দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু দর্শক বন্ধুরা পরীক্ষার ক্যান্ডিডেট খুবই বেশি পরিমাণে ছিল, তো কাট অফ মার্কও কিন্তু খুবই হাই হতে চলেছে। তো আমরা তবু একবার চোখ বুলিয়ে নেব যে কত কাট অফ মার্ক হতে পারে। দর্শক বন্ধুরা, ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে যে জেনারেল 75 থেকে 80, ওবিসি 70 থেকে 75, এসসি 60 থেকে 70 এবং এসটি কিন্তু 55 থেকে 60 পর্যন্ত কাট অফ মার্ক কিন্তু হতে পারে। তো দর্শক বন্ধুরা, যেহেতু পরীক্ষার ভ্যাকেন্সি সংখ্যা খুবই কম ছিল এবং পরীক্ষার্থীর সংখ্যা যেখানে প্রায় 11 লাখ বা ধরে নিন 10 লাখই যদি ধরেন, তো আমার মতে অ্যানালাইসিং করে দেখা গেছে যে জেনারেলের কাট অফ মার্ক প্রায় 85+, ওবিসির কাট অফ মার্ক প্রায় 80+ এবং এসসির কাট অফ মার্ক 75+ ও এসটির কাট অফ মার্ক প্রায় 65+ পর্যন্ত কিন্তু যেতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যেহেতু কম্পিটিশান খুবই হাই, তাই কাট অফ মার্কও কিন্তু খুবই হাই হতে চলেছে। তো এবার আসি রেজাল্ট কবে বেরোবে এই প্রসঙ্গে। তো দর্শক বন্ধুরা, রেজাল্ট কিন্তু ফেব্রুয়ারির লাস্ট উইক বা মার্চের ফার্স্ট উইক নাগাদই কিন্তু বেরোনোর কিন্তু কথা ছিল, কিন্তু যেহেতু সামনেই ভোট রয়েছে সুতরাং ভোটের আগে কিন্তু রেজাল্ট বেরোনোর কোনো কিন্তু চান্স নেই। তবে হ্যাঁ, সূত্র মারফত যতদূর জানা যাচ্ছে যে ভোটের পরেই অর্থাৎ জুলাইয়ের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক নাগাদই কিন্তু Psc ফুড এসআই রেজাল্ট কিন্তু বেরোতে চলেছে। তো এর মধ্যে যদি কোনো অফিসিয়াল আপডেট আসে তো সেটা কিন্তু আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট বক্সে জানান এবং সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।